প্রতারিত হওয়া সেই গরু বিক্রেতাকে ওমরাতে পাঠালেন জাল টাকায় প্রতারিত হয়ে কাঁদছিলেন এক বৃদ্ধ গরু বিক্রেতা সেই ভিডিও ভাইরাল হয়ে নাড়িয়ে দিয়েছিল পুরো দেশকে এবার সেই বৃদ্ধ রইসুদ্দিন সৌদি আরব গেলেন পবিত্র ওমরা পালনে আর তাকে এই সুযোগ করে দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী বিশ্বাস নাটোরের সিংরা উপজেলার পাকুরিয়া গ্রামের বাসিন্দা গত ঈদের আগে উত্তরার দিয়াবাড়ি হাটে নিজের পোষা গরু বিক্রি করতে এসে এক প্রতারকের হাতে পড়েন গরু বিক্রির এক লাখ তেইশ হাজার টাকার মধ্যে এক লাখ একুশ হাজার টাকাই ছিল জাল চোখের জল আর হতাশায় কাতর রইসুদ্দিনের কাহিনী তখনই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানবিক উদ্যোগ নিয়ে এগিয়ে আসে আলহাজ সামসুল হক ফাউন্ডেশন শুরুতেই তারা নগদ পঞ্চাশ হাজার টাকা সহায়তা দেয় রইসুদ্দিনকে এরপর নানা দিক থেকে সহযোগিতা মিলতে থাকে এই সময়ে ফাউন্ডেশনের মাধ্যমে রৈসুদ্দিনের পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেন অপবিশ্বাস অপবিশ্বাস রইসুদ্দিনের ওমরা পালনের যাবতীয় ব্যবহার গ্রহণ করেন তার এই সহায়তার শুক্রবার ভোর ছয়টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করেন রঈস বিমানবন্দরে রওনা হওয়ার আগে রইসুদ্দিন বলেন অপবিশ্বাস আমাকে ওমরা করাচ্ছেন তিনি কথা রেখেছেন আমি যাচ্ছি পবিত্র ওমরা করতে আল্লাহ তাকে ভালো রাখুন অন্যদিকে বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে অপবিশ্বাস বলেন তিনি আমার বাবার বয়সী আমি যদি তার নিজের মেয়ে হতাম তাহলে হয়তো এমনটি করতাম আমি চাই তিনি আমার সন্তান ও পরিবারের জন্য দোয়া করুন তাকে ওমরা পাঠাতে পেরে আমি খুব শান্তি অনুভব করছি মানবিক এই উদ্যোগে দেশের মানুষের কাছ থেকে প্রশংসা পাচ্ছেন অপবিশ্বাস অনেকেই বলছেন এই কাজই একজন শিল্পীর আসল পরিচয় মানবতার পাশে দাঁড়ানো